জয় হিন্দ ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা জানব যে দোয়াব কাকে বলে। যেমন ভারতবর্ষে টোটাল কয়টি দোয়াব আছে, পাঞ্জাবকে পাঁচটি নদীর দোয়াব বলা হয়, কেন বলা হয়, গঙ্গার কটি ভাগ, ব্রহ্মপুত্রর কটি ভাগ, আমরা এ সম্বন্ধে জানব উত্তর ভারতের বিশাল ময়দান মাঠে। তো আমরা আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যে উত্তর ভারতের বিশাল পর্বত, উত্তর ভারতের কি দেখেছিলাম আমরা? বিশাল পর্বত। যেমন ধরো আমি এটা একটা ম্যাপ ম্যাপ আঁকলাম, ধরো একটা মনে করো একটা মনে করো যে ম্যাপ আঁকলাম। তাহলে আমরা আগে দেখেছিলাম যে সব থেকে উঁচুতে কী ছিল? পর্বত, এখানটায় ছিল পর্বত। পর্বতকে আমরা ভাগ করে পড়লাম, পর্বতকে ভাগ করার পর আমরা ময়দানে নামলাম। পর্বতের পরে তো কি হলো? ময়দান। পর্বতে কি ছিল? অনেকগুলি পর্বত ছিল, পর্বতমালা ছিল। এক হাজার মিটার যদি উঁচু হয় যদি তাকে তাকে আমরা বলি পর্বত, আর এক হাজার মিটার যদি নিচু হয় তাকে বলি আমরা পাহাড়, তাকে কি বলবো আমরা? পাহাড়। আর অনেকগুলি একসঙ্গে ছিল তার জন্য মালা, মালাতে পুঁথি থাকে অনেকজন, অনেকগুলো একসঙ্গে, তার জন্য আমরা মালা বলি, তার জন্য পর্বতমালা বলছি। তারপরে আমরা এখানটায় মাঝখানটা নেমে গেলাম ময়দানে। ময়দানে এলাকা ছিল এপাশ থেকে শুরু করে যেমন ময়দানে ছিল পাঞ্জাব, হরিয়ানা, মাঝখানটায় দিল্লি ছোটো একটা কেন্দ্রশাসিত অঞ্চল, উত্তরপ্রদেশ, বিহার, তারপরে ওয়েস্ট বেঙ্গল, আর ছিল আসাম। এটা ছিল কি? এটা ছিল যে ময়দান মানে মাঠ এলাকা। এবং মাঠ এলাকাকে আমরা আবার চারটি ভাগে ভাগ করেছিলাম, চারটি কি পাঁচটি ভাগে, পাঁচটি প্রদেশ। যেমন হচ্ছে পাহাড়, শিবালিক পাহাড় থেকে নিচুতে যেটা থাকবে সেটাকে বলবো আমরা ভাবর প্রদেশ। ভাবর প্রদেশে কী থাকবে? পাহাড়, মানে সেখানে মাটি ভালো থাকবে না, পাথর বেশি থাকবে। তারপরে আমরা দেখেছিলাম ভাঙড়ের পর দেখেছিলাম আমরা তারাই প্রদেশ। তারাই প্রদেশে কী আসে? বান আসে। তারপরে দেখলাম তারাই প্রদেশ, তারাই প্রদেশে কী আসে? বান আসে। তারাই প্রদেশের পরে আমরা দেখেছিলাম যে খাদার প্রদেশ, তারাই প্রদেশের পরে আমরা খাদার প্রদেশ দেখেছিলাম। খাদার প্রদেশের পর আমরা দেখেছিলাম বাঙ্গর প্রদেশ। খাদার প্রদেশের পরে আমরা বাঙ্গর প্রদেশ। খাদার প্রদেশ আর বাঙ্গর প্রদেশ, খাদার প্রদেশে চাষ ভালো হয়, আর বাঙ্গর প্রদেশে চাষ ভালো করতে গেলে জমিতে সার দিতে হয়। আমরা এত দেখেছিলাম। আর তারপরে ছিল যে ডেল্টা, ডেল্টা দেখেছিলাম মোহনা ডেল্টা কী হয়, সুন্দরবনের ডেল্টায় নেমেছিলাম। আজকে আমরা দেখব যে উত্তর ভারতের বিশাল ময়দানে হচ্ছে সমভূমি, এবং সমভূমি থেকে যে দোয়াব, দোয়াব কাকে বলে? দোয়াব হচ্ছে দুটি নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলি। যেমন ধরো এখানে একটা নদী আসছে, এটা একটা নদী, এটা একটা নদী। এই নদী যখন মিল খাচ্ছে যখনই, তো এই দুটির মধ্যবর্তী স্থানকে আমরা কি বলবো? ধরি এটা দেখো, এইটা যদি মনে করো ধরো আর, এটা এ, আর নদী, এটা এই নদী, তো আর এ দোয়াব একটা নাম রাখা হয়েছে, সেই নামটা আমরা জানবো। তাহলে কোন কোন রাজ্য বা কোন কোন রাজ্য থেকে নদী এসছে সেটা আগে দেখে নিই, তারপরে ম্যাপটা হাঁটিয়ে দেবো আমি, তারপরে আঁকবো। যেমন ধরো উপরে এটা হচ্ছে লাদাখ, এটা জম্মু কাশ্মীর, এটা হিমাচল প্রদেশ, এটা পাঞ্জাব, এটা উত্তরাখণ্ড, এটা হরিয়ানা, এটা কি হচ্ছে উত্তরপ্রদেশ, এটা বিহার, এখানে হচ্ছে আসাম। তাহলে নদী এসছে প্রধানত দুটি নদী, একটা হচ্ছে সিন্ধু, যা সিন্ধু নদী এই সাইডে পাক দিয়ে উপরে দিয়ে পাকিস্তান দিয়ে চলে এসছে, যেমন দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে নদীতে জল আসছে, এটা হচ্ছে সিন্ধু নদী। সিন্ধু ঠিক চায়না থেকে আর একটা নদী এসছে চায়না থেকে, তাকে বলবো আমরা সতলজ নদী। এই দুটি নদী কিন্তু চায়না থেকে এসছে। তাহলে আমাকে আমি তো এটা দাগ দিই তার মানে এটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি এটা দাগ দিতে পারবো না। আমি তলে কিন্তু এঁকেছি একটা, সাধারণত সেরকমভাবে দাগ দিব। তো দেখে নাও, তো সিন্ধু নদী আসবে চায়না থেকে আর সতলজ নদী আসবে চায়না থেকে। বাদ বাকি এখানটায় হিমাচল প্রদেশ থেকে রাবি, চেলাব, ঝেনাব আর কাশ্মীর থেকে একটা ঝেলাম নদী আসবে। এবং এই কাশ্মীরের কাশ্মীর থেকে ঝেলাম নদী আসবে, ধরো এখান থেকে হিমাচল প্রদেশ থেকে রাবি, চেনাব আর বিয়াস নদী আসবে এবং সেগুলোকে এসে মিক্স হবে। এবং পাঞ্জাব, পাঞ্জাব কিন্তু বলবে যে পাঞ্জাব ভূগোল যখনই লেখা হয়েছিল তখন পাঞ্জাব কিন্তু অনেক বড় ছিল। এখানটায় হিমাচল প্রদেশ পাঞ্জাবের অংশ ছিল, হরিয়ানা পাঞ্জাবের অংশ ছিল, এই পাশটায় যে পুরোটা ফাঁকা জায়গা আছে সেখানটায় পাঞ্জাবের অংশ ছিল। তার জন্য পাঞ্জাবে কিন্তু পাঁচটি নদী কিন্তু দোয়াব গেছে, যেমন ধরো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পুরোটাই কিন্তু পাঞ্জাবে কিন্তু দোয়াব গেছিলো। কিন্তু ভারত যখন বিভক্ত হওয়ার আগে কিন্তু ভূগোল লেখা হয়েছিল, তার জন্য এখন বর্তমানে কিন্তু তিনটি দোয়াব পাঞ্জাবের মধ্যে এখনও আছে, দুটি দোয়াব কিন্তু পাকিস্তানের মধ্যে চলে গেছে, কিন্তু তার জন্য বলা হয় পাঞ্জাব, পাঞ্জাব। তাহলে এবার আমরা ম্যাপটা সরিয়ে কিন্তু আমরা এবার পাঞ্জাব সম্পর্কে, দোয়াব সম্পর্কে ধারণা রাখি। আমরা বুঝতে পারলাম, শুধু খালি ধ্যান রাখবে একটা জিনিস যে সিন্ধু আর সতলজ নদী চায়না থেকে আসবে, উৎপত্তি চায়না থেকে হয়েছে। তো আমি এটা ম্যাপটা সরিয়ে দিয়ে আমি পড়া শুরু করবো। এবার একটু আমরা জানতে শুরু করি। যেমন হচ্ছে যে আমি যদি এটাকে আমি জম্মু কাশ্মীর করলাম, এটাকে লাদাখ করলাম, আমি এটাকে লাদাখ, এটাকে জম্মু কাশ্মীর, এটাকে হিমাচল প্রদেশ, এটাকে হিমাচল প্রদেশ, আর এটাকে হচ্ছে পাঞ্জাব, আর এটা হচ্ছে উত্তরাখণ্ড, এটা হচ্ছে হরিয়ানা, এটা হচ্ছে হরিয়ানা, এটা হচ্ছে ইউপি, এটা বিহার, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর এটা হচ্ছে আসাম। এটা কি আসাম। এটা হচ্ছে মেন এলাকা। এখান থেকে কিন্তু আমি নদীর জন্য আমি কি করলাম, নদীর জন্য নদীর জন্য আমি আমি এটা ম্যাপটা আমি আঁকলাম। তাহলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নদী হচ্ছে যে এখানটায় এটা হচ্ছে সিন্ধু নদী। সিন্ধু নদী চায়না থেকে উৎপত্তি হয়ে চায়না থেকে চলে আসছে, এটা হচ্ছে সিন্ধু নদী। এটা কি নদী? সিন্ধু, সিন্ধু নদী। তাহলে আমি একটা নদী জানলাম, একটা নদীতে কিন্তু দোয়াব হওয়া কিন্তু অসম্ভব, একটা নদীতে কিন্তু দোয়াব হবে না। সিন্ধু নদী, সিন্ধু নদীর ঠিক একবারে এখান থেকে সিন্ধু নদী এখান থেকে আসে। তো সিন্ধু নদীর পরে আমি এই উত্তরাখণ্ড থেকে আমি একটা নদী নেব, তার নাম হচ্ছে যে হচ্ছে চেনাব নদী।
উত্তরাখণ্ড থেকে যে নদীটা আসছে ওর নাম হচ্ছে যে চেনাব, চেনাব নদী। উত্তরাখণ্ড থেকে যে নদীটা আসছে বার হয়ে তাকে হচ্ছে চেনাব নদী। এবং চেনাব নদী এবার তাহলে কি হলো, উত্তরাখণ্ড থেকে, উত্তরাখণ্ড বলছি, হিমাচল প্রদেশ থেকে, হিমাচল প্রদেশ থেকে যে নদীটা বার হয়ে আসছে সেটা হচ্ছে যে চেনাব নদী। এবং কাশ্মীর থেকে একটা নদী বার হয়ে আসছে, তাকে বলবো আমরা ঝেলাম নদী। কাশ্মীর থেকে যেই নদীটা বার হয়ে আসছে সেটা হচ্ছে যে ঝেলাম নদী। তাহলে আমরা প্রথমে দেখলাম সিন্ধু নদী, তারপরে আমরা দেখলাম যে ঝেলাম নদী, তারপরে হচ্ছে যে চেনাব নদী। পরপর তিনটি নদী আমরা দেখে নিলাম। আর দুটি নদী গুরুত্বপূর্ণ আছে, আর দুটি নদী গুরুত্বপূর্ণ হচ্ছে যে আরেকটি নিচের দিকে চলে আসছে, এটা নিচে থেকে, এটা হচ্ছে যে সতলজ নদী। কি নদী? সতলজ নদী, সতলজ নদী, সতলজ নদী, সতলজ নদী। তাহলে কটি নদী হলো? চারটি নদী, এক দুই তিন চার। আর একটি নদী হচ্ছে যে এখান থেকে হিমাচল প্রদেশ থেকে বার হয়ে আসছে আর একটা নদী, হিমাচল প্রদেশ থেকে বার হয়ে মিশে যাচ্ছে সতলজ নদীতে, সেটা হচ্ছে যে এটা সতলজ নদী। তাহলে এটা হচ্ছে সতলজ নদীর পরে হচ্ছে বেয়াস নদী। এবার আমি নামগুলো এক এক করে বলছি, এক একটা কালারে আমি লিখছি, তবেই কিন্তু বুঝতে পারবে, তাছাড়া কিন্তু বুঝতে পারবে না। বুঝতে পারার জন্য এবার আমি লিখছি, যেমন ধরো এটা হলো সিন্ধু, এটা হবে ঝেলাম, ঝয়কার লয়াকার মা, ঝেলাম। ঝেলামের পরে চলে এলো এই যে লম্বা যেটা আছে এটা, এটা হচ্ছে চেনাব নদী। চেনাবের পরে যেটা এবার চলে যাবে সেটা হচ্ছে বেয়াস নদী, এটা বেয়াস। এবার আমি যদি নাম দিচ্ছি, যেমন হচ্ছে এক নম্বর, এক নম্বরে চলে এলো সিন্ধু নদী, এক নম্বরে সিন্ধু নদী, দুই নম্বরে ঝেলাম নদী, দুই নম্বরে ঝেলাম নদী, তিন নম্বরে হচ্ছে চেনাব নদী, তিন নম্বরে চেলাম নদী, তারপরে চার নম্বরে, চার নম্বরে হচ্ছে যে বেয়াস নদী। চার এক দুই তিন, তিন নম্বরে কি হলো? এক নম্বরে হলো সিন্ধু, দুই নম্বরে হলো ঝেলাম, তিন নম্বরে হলো চেনাব, চার নম্বরে আসবে যে আর একটা এখানটায় নদী উৎপন্ন হবে, কিন্তু নদীটা আমি এখানটায় কিন্তু ছোট নদী, নদীটা খুব একটা বড় নয়, সেটা হচ্ছে যে চেনাব থেকে এখান থেকে বার হয়ে, চেনাব থেকে বার হওয়ার পর রাবিতে মিশে গেছে। তাহলে চেনাব থেকে যদি আমি বার হই এখান থেকে, কিন্তু এটা খুব একটা বড় নদী নয়, তাহলে আমি বড় নদী নয় তার জন্য কী করবো, একে আমি এই উত্তরাখণ্ড থেকে, তো উত্তরাখণ্ডে প্রধানত তিনটি নদী গুরুত্বপূর্ণ বার হয়েছে, তার জন্য আমি এখানটায় উত্তর উত্তরাখণ্ডে আমি আর একটা নদী আমি করে দিচ্ছি বেয়াসের আগে, ঠিক। তাহলে এখানটায় এখান থেকে হুম খুব একটা বড় নদী নয়, এটা হচ্ছে নাম হচ্ছে রাবি নদী। কি নদী? রাবি, রাবি নদী। দেখো এবার দেখো এখানটায় তাহলে কি হচ্ছে, আমি নাম এক নম্বরে ছিল সিন্ধু, দুই নম্বরে ঝেলাম, তিন নম্বরে হচ্ছে চেনাব, চার নম্বরে হচ্ছে রাবি, পাঁচ নম্বরে হচ্ছে বেয়াস, ছয় নম্বরে হচ্ছে যে সতলজ নদী। সতলজ নদী। এখানটায় নদীটা একটু ঘুচপুচ ঘুচপুচ মিলছে, নদীটা মানে বার হয়ে আসছে, তো তার জন্য আমি কিন্তু সাইডে আমি একটা নদী আঁকবো, সেখানটায় একটা গুরুত্বপূর্ণ ভালো করে আমি বোঝাই বুঝিয়ে দেবো। এখানটায় নদীটা শুধু খালি একটা বোঝার জন্য আমি তোমাকে বললাম। তাহলে যেমন হচ্ছে সিন্ধু হচ্ছে আর সতলজ হচ্ছে চায়না থেকে, বাদ বাকি তিনটে নদী হিমাচল প্রদেশ থেকে, একটি হচ্ছে যে রাবি, তারপরে চেনাব আর হচ্ছে বেয়াস, আর একটি নদী হচ্ছে জম্মু কাশ্মীর থেকে হচ্ছে ঝেলাম নদী। এই নদীটা কিন্তু এরকমভাবে বার হয়ে আসছে। এবার আমি একটা শর্টকাটে ছোটোভাবে আমি বিনা ম্যাপ ছাড়া আমি এটা আমি এবার তোমাদেরকে কিন্তু আমি বোঝাচ্ছি। যেমন হচ্ছে, যেমন ধরো মনে করো যে এটা যেটা আসছে এটা হচ্ছে যে এটা হচ্ছে এটা কি আসছে, এটা এটা আসছে যে এটা হচ্ছে সিন্ধু নদী। এটা কি হলো? সিন্ধু নদী। সিন্ধু নদীর ঠিক মাঝখানটা এখানটায় চলে আসছে এটা, এটা যেটা আসছে এটা হচ্ছে যে চেনাব নদী। সিন্ধু, এটা হচ্ছে সিন্ধু, তারপরে হচ্ছে চেনাব, সিন্ধু চেনাব। আর উপরে কাশ্মীর থেকে যেটা আসছে এটা হচ্ছে যে ঝেলাম, ঝেলাম, বুঝতে পারলে ঝেলাম। এবার নিচে থেকে এবার দেখো ঝেলাম এবং এখান থেকে ঠিক আরেকটা নদী এখানে এসে উত্তর এই হিমাচল প্রদেশ থেকে এসে এর আগে এখানটায় মিশে যাচ্ছে, তার নাম হচ্ছে যে রাবি নদী। রাবি নদী, রাবি নদীর পর ঠিক চেনাব থেকে এখানটায় কি চলে আসছে এই পার থেকে সতলজ নদী। সতলজ নদী এসে কিন্তু এই চেনাব নদী এখানটায় মিশে যাচ্ছে এখানটায়। তাহলে এখানটা হচ্ছে সতলজ নদী, সতলজ নদী। কিন্তু সতলজ নদীর এখান থেকে ঠিক একটা উৎপত্তি নদী আসছে ঠিক এখান থেকে, এটাও ঠিক হিমাচল প্রদেশ থেকে, হিমাচল প্রদেশ থেকে এখানে এসে এখানে মিশে যাচ্ছে। এটা হচ্ছে যে বেয়াস নদী, বেয়াস নদী। এবার দেখো দোয়াব কাকে বলছি, যেমন এই দুটি নদীর দুটি একটি ঝেলাম আর চেনাবের মধ্যে মাঝখানটায় যে নদীটা আছে, তাহলে এটা একটা দোয়াব হলো, সিন্ধু আর ঝেলামে একটি দোয়াব হলো, ঝেলাম চেনাবে একটি দোয়াব হলো, দুটি দোয়াব হলো। চেনাব রাবিতে একটি দোয়াব হলো, তিনটি দোয়াব হলো। রাবি আর বেয়াস কটি দোয়াব? চারটি দোয়াব হলো। আর বেয়াস আর সতলজে হলো পাঁচটি দোয়াব হলো। তাহলে পাঁচটি দোয়াবের পাঁচটি নাম থাকবে, আমরা সেটাই লিখবো। তাহলে আমরা এখানটা আমরা লিখতে শুরু করি, যেমন হচ্ছে যে আমরা লিখব যে সিন্ধু প্লাস হচ্ছে ঝেলাম হচ্ছে সিন্ধু সাগর দোয়াব। কি নাম হচ্ছে? সিন্ধু সাগর দোয়াব, সিন্ধু সাগর দোয়াব, সিন্ধু সাগর দোয়াব একটি হয়ে গেল সিন্ধু সাগর দোয়াব। তাহলে আমরা একটা এক নম্বর কমপ্লিট করলাম, আমি এক নম্বর লিখলাম। দুই নম্বরে হচ্ছে যে ঝেলাম আর চেনাব দোয়াব, এই মাঝখানে যে মাঝখানে স্থানটা আছে ঝেলাম চেনাব। দুই নম্বরে হচ্ছে ঝেলাম প্লাস চেনাব, কি দোয়াব হবে? চার্জ দোয়াব, চার্জ, চয়াকার বর্গীর জয়রেপ, চার্জ দোয়াব, চার্জ দোয়াব। তাহলে এই দুই নম্বরও কিন্তু কমপ্লিট হলো, চার্জ দোয়াব। তারপরে হচ্ছে তিন নম্বরে হচ্ছে যে চেনাব, দেখো চেনাব আর রাবি, চেনাব আর রাবি, চেনাব প্লাস রাবি দোয়াব, চেনাব প্লাস রাবি যদি হয় তাহলে একে বলবো আমরা রচনা দোয়াব। কি দোয়াব? রচনা দোয়াব, রচনা, র চ দন্তান্ন, এই ওলখ রচনা দোয়াব, দৌকার অন্ত্যেষ্টাকার বা দোয়াব। তাহলে আমরা তিনটে দেখে নিলাম, একটি হচ্ছে যে সিন্ধু ঝেলাম সাগর দোয়াব, ঝেলাম চেনাব হচ্ছে চার্জ দোয়াব, আর চেনাব রাবি হচ্ছে যে রচনা দোয়াব। এবার রাবি প্লাস বেয়াস তিন নম্বর কমপ্লিট হলো। এবার আসবে চার নম্বর। চার নম্বর হচ্ছে যে চার নম্বর হচ্ছে যে রাবি বেয়াস, রাবি প্লাস বেয়াস, বয়কার অন্ত্যেষ্ট একার অন্ত্যেষ্ট, রাবি প্লাস বেয়াস হচ্ছে বারি দোয়াব। কি দোয়াব? বারি, বয়াকার রহসি, বয়াকার রহসি দোয়াব, দৌকার অন্ত্যেষ্টাকার বা দোয়াব, বারি দোয়াব। তাহলে আমরা দেখলাম চার নম্বর কমপ্লিট হলো যে এই মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, মাঝখানে যে ফাঁকা জায়গাটা সে দোয়াব, সেটা হচ্ছে যে বারি দোয়াব। আর বেয়াস প্লাস সতলজ, পাঁচ নম্বরে হচ্ছে বেয়াস প্লাস সতলজ হচ্ছে যে বিস্ত দোয়াব। কি হচ্ছে? বিস্ত, বয়সী দন্তিস্বয়তায় বিস্ত দোয়াব।
বিস দোয়াব। তাহলে পাঁচটি নদীর আমরা দোয়াবের আমরা নাম লিখে নিলাম। তোমরা শর্টে এরকমভাবে যদি লিখে নাও যদি, তাহলে বেশি ভালো হবে। আমি মানে এখানটায় কী হলো, ম্যাপ তো আমার সেরকম নয় যে আমি পুরোটা ভালো করে বোঝাতে পারবো, তার জন্য আমি যেটা বোঝানোর জন্য আমি এখানটায় লিখলাম যে কাশ্মীর থেকে আসছে ঝেলাম নদী, আর হিমাচল প্রদেশ থেকে আসছে চেনাব, রাবি আর বেয়াস নদী, আর সতলজ থেকে আসছে, চায়না থেকে আসছে সতলজ নদী। এই তিনটি গুরুত্বপূর্ণ নদী আমি এখানটায় লিখে দিচ্ছি। আমি সিন্ধু আসছে চায়না থেকে, সিন্ধু আসছে চায়না, চায়না, ঝেলাম আসছে জে কে জম্মু কাশ্মীর, আর চেনাব, রাবি, বেয়াস এক দুই তিন, এটা আসছে হিমাচল প্রদেশ থেকে। এইচপি লিখে দিলাম, এইচপি, এইচ পি হিমাচল প্রদেশের তিনটি। তাহলে চেনাব, রাবি, বেয়াস, আর সতলজ আসছে চায়না থেকে, চায়না থেকে, চায়না থেকে দুটো, জম্মু কাশ্মীর থেকে একটি, আর হিমাচল প্রদেশ থেকে তিনটি। চায়না থেকে সিন্ধু, সতলজ, জম্মু কাশ্মীর থেকে ঝেলাম, আর হিমাচল প্রদেশ থেকে চেনাব, রাবি, বেয়াস। এই তিনটি কিন্তু নদী কিন্তু গড়ে আসছে কোন দিকে? পাকিস্তানের দিকে। তার জন্য পাকিস্তানের সিন্ধু প্রদেশের পাঞ্জাবে অনেক চাষ হয়। ভারতবর্ষে পাঞ্জাব তো আমরা একটু পরে পেয়েছি, কিন্তু পাঞ্জাব তো অনেক বড় ছিল, হরিয়ানাও ছিল, হিমাচল প্রদেশও ছিল, কিন্তু আমাদেরকে আমরা আগে নাম ছিল পেপসু। পেপসু মানে পেপসুর ফুল ফর্ম আছে পেপসু। এই পেপসুকে আমরা ভেঙে আমরা টুকরো টুকরো করে দিয়েছি, হরিয়ানা, হিমাচল প্রদেশ, আমরা উত্তরাখণ্ড এবং পাঞ্জাব আমরা বানিয়ে নিয়েছি। কিন্তু এরকমভাবে আমরা দোয়াব, এবং দোয়াবে কী হয় যে দুটি নদীর মাঝখানটায় করে যে ফাঁকা জায়গাটা স্থানটা থাকে, সেই না স্থানে অনেক বালু সাইডে মানে বালি থাকে এবং মাটি থাকে, পাইল থাকে। নদীর ধারে ধারে কী থাকবে, নদীর যত ধার থাকবে, যেমন এপাশে নদী, এটা এটা হচ্ছে যে এটা হচ্ছে সিন্ধু নদী, ধরো এটা সিন্ধু নদী, এটা আর এটা ঝেলাম নদী। এই দুই নদীর মাঝখানে বালি মাটি হবে। বালি মাটিতে অনেক রকমের মানে হয়, যেমন হচ্ছে আলু, তারপরে হচ্ছে বাদাম, তারপরে তুলোর চাষ, তারপরে কপাস, এগুলো খুব মানে ভালো হয় এগুলো এই বালি মাটিতে। বালি মাটিতে কিছু কিছু জিনিস হচ্ছে গাজর, মূলো, এগুলো চাষ ভালো হয় এবং অনেক বড় বড় লম্বা লম্বা হয় বালি মাটিতে, মানে নরম মাটি পায়, নিচের দিকে যেতে পায় এখানে। তারপরে মাঝখানে আস্তে আস্তে যত মাটি আসবে সেখানটায় নদীর জন্য কী হয়, নদী ছিল, নদীতে জলসেচ হতো এবং তখন থেকে কিন্তু এখানটায় চাষ ভালো হতো। যতগুলো দোয়াব আছে সব দোয়াবে কিন্তু এরকমভাবে একই রকমভাবে কিন্তু চাষ ভালো হতো। এই চাষ ভালো হওয়ার কারণে এবং এই দোয়াবের কোনো কিছু অসুবিধা হতো না। দোয়াবে অনেক বড় বড় জমি, সেচের কোনো অসুবিধা নাই এবং দোয়াবে চাষ সব থেকে গুরুত্বপূর্ণ, দোয়াবে চাষ বেশি ভালো হয়। তো আমরা দেখে নিলাম যে পাঁচটি নদীর দোয়াব এবং পাঁচটি উত্তর মানে সমভূমিতে দোয়াব দেখে নিলাম। এটা আমরা নিচে চলে আসবো। এবার কিছু গুরুত্বপূর্ণ স্থান আছে এখানটায়, যেমন হচ্ছে গঙ্গা।
গঙ্গার কটি ভাগ? গঙ্গা কোথা থেকে আসছে? গঙ্গা ধরুন উত্তরাখণ্ড থেকে আসছে, উত্তরাখণ্ড থেকে উত্তরাখণ্ড থেকে এসে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে বিহার, বিহার থেকে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে চলে আসছে কোথায়? বাংলাদেশের ভিতর দিয়ে পদ্মা নদীতে পরিণত হয়ে গেছে। এবং আমরা এবং <clears throat> এই উত্তরাখণ্ডকে আমরা যদি এই গঙ্গাকে আমরা তিন ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে যে উত্তর উত্তরপ্রদেশে লখনৌ যেটা আছে, এই লখনৌ, এই দিল্লি, এই হরিয়ানার মাঝখানে যে দিল্লি ছিল, দিল্লি, এখানটা দিল্লি, এই দিল্লি থেকে লখনৌ পর্যন্ত একে বলি আমরা উচ্চভূমি, উচ্চ গঙ্গা, উচ্চ গঙ্গা। আর এখান থেকে বিহারের আগে পর্যন্ত, ঠিক বিহারের পাটনার ঢোকার আগে পর্যন্ত লখনৌ থেকে একে বলে মধ্য, মধ্য, মধ্য। আর বাদবাকি এখান থেকে নিচে নেমে চলে আসছে এই বিহারে, মানে বিহার পাটনা, মানে বিহারের পাটনা থেকে যখনই পার হয়ে গেল, যখনই বক্সার আরা যখনই পার হয়ে গেল, যখনই তখনই এই রামগড় পাহাড়ে এখানে শুরু হবে, তখন থেকে এই ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত ডাব্লিউ বি বেঙ্গল বলছে নিম্ন, নিম্ন গঙ্গা। তাহলে গঙ্গার কটি ভাগ? তিনটি ভাগ। এটি হচ্ছে যে লাল কালার যেটা নেমে আসছে সেটা হচ্ছে গঙ্গা। গঙ্গার তিনটি ভাগ, উচ্চ গঙ্গা, মধ্য গঙ্গা, নিম্ন গঙ্গা। উচ্চ গঙ্গা হচ্ছে দিল্লি থেকে এখান থেকে যমুনা নদী বার হয়েছে একটা, যমুনা নদী মধ্যপ্রদেশ বার হয়ে চলে আসছে যমুনা নদী। কিন্তু যমুনা নদীর ঠিক আগে দিল্লির পরে দিল্লি থেকে লখনৌর আগে পর্যন্ত হচ্ছে উচ্চ গঙ্গা। আর লখনৌ পরে যখন চলে আসছে, লখনৌ পরে থেকে পাটনার আগে পর্যন্ত মানে বিহারের পশ্চিম পর্যন্ত আর উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল, এই পুরোটি হচ্ছে যে মধ্যগঙ্গা। আর বাদবাকি বিহারের হচ্ছে পূর্ব দিক আর ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গঙ্গা পর্যন্ত চলে আসছে নিচু, নিচু মানে গঙ্গা সাগরে যতক্ষণ নাম নিচে নিচু গঙ্গা, এবং বাংলাদেশে ওর নাম হচ্ছে পদ্মা নদী। এবং এটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এবং যেমন হচ্ছে তিনটি ভাগে, যেমন হচ্ছে ও উচ্চ গঙ্গা, যেমন হচ্ছে আমি যদি বলি এটাকে বলা হয় আর অন্য কোনো নাম যদি দেওয়া হয় তো অন্য কোনো নামে বলা হয় একে ইউপি, ইউপিকে বলা হয় ইউপিকে কী বলা, ইউপিকে বলা হয় আবদখণ্ড, না রুই ইউপিকে বলা হয় রুহেলখণ্ড, ইউপিকে রুহেলখণ্ড বলা হয়, আর মধ্যকে বলা হয় আবদ, আর বাদবাকি পুরোটা হচ্ছে বাংলা, বাংলা। তাহলে রুহেলখণ্ড এটাকে বলা হয় রুহেলখণ্ড, আর লিখলাম এটাকে বলা হয় আবদ মধ্যকে, আর বাদবাকি সব বেঙ্গলের নিম্ন গঙ্গা নেমে গেছে। আর মাঝখানে আর একটা গুরুত্বপূর্ণ আছে হচ্ছে আসাম। আসাম হচ্ছে সমভূমি, আসামে হচ্ছে ব্রহ্মপুত্র নদী আছে এখানটায়, সেটা চায়না থেকে আসে, ব্রহ্মপুত্র নদী আসে এবং পরে বাংলাদেশে দিকে নেমে যায় ব্রহ্মপুত্রতে। ব্রহ্মপুত্র সব থেকে কাদা বয়ে নিয়ে আসে। ব্রহ্মপুত্র একটা নদী, এতে কোনো দোয়াব হয় না। আর এগুলো হচ্ছে মাঝখানটায় গঙ্গা আছে, গঙ্গার উপকূলে, এবং অনেক চাষ জমি, ধান খুব ভালো হয়। ওয়েস্ট বেঙ্গল ধান দিক থেকে চারিদিক থেকে এগিয়ে, আর গঙ্গার সাইডে সাইডে পাট চাষ হয়, আগে বলেছিলাম নদীর ধারে যেগুলো হচ্ছে পানি ফল, এই সব চাষগুলো বেশি ভালো হয়। নদীর যেগুলো পানি, যেমন হচ্ছে কচু, এই সব যেগুলো পানির প্রয়োজন সেগুলো খুব বেশি ভালো হয়। আর ব্রহ্মপুত্র যে নদী আছে সেখানটায় গাদ নিয়ে আসে, কারণ উপর থেকে চায়না থেকে আসছে এবং গাদ, এবং একটা গাদ নিয়ে এসে নিয়ে এসে নিয়ে এসে একটা গঙ্গাতে মাঝখানটায় ব্রহ্মপুত্রের মাঝখানে নদীতে এখানটায় গঙ্গা মানে হচ্ছে ব্রহ্মপুত্র একটা হচ্ছে নদী দ্বীপ বানিয়ে দিয়েছে। নদী মাটি নিয়ে কাদো কাদো নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে জমা করে কোটি বছর মানে দশ বিশ হাজার বছর মাটি নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে দ্বীপ বানিয়ে দেয়। দ্বীপ এখন জেলাতে পরিণত হয়ে গেছে। কিসে? একটি জেলাতে পরিণত হয়েছে। তার নাম হচ্ছে মাঞ্জলি দ্বীপ। কী নাম, কী দ্বীপ হচ্ছে? মাঞ্জলি দ্বীপ। মাঞ্জলি, মাঞ্জলি দ্বীপ, মাঞ্জলি দ্বীপ। এই দ্বীপ কিন্তু এই মাঞ্জলি দ্বীপ। তাহলে আমরা পুরোপুরি আমরা উত্তর ভারতের যতগুলি আমরা দোয়াব দেখলাম ও গঙ্গার আমরা উপকূল দেখলাম, গঙ্গার ভাগ দেখলাম এবং ব্রহ্মপুত্র গাদ বয়ে নিয়ে আসছে চায়না থেকে উৎপত্তি ব্রহ্মপুত্রের, এবং ব্রহ্মপুত্র আসছে আসাম, আসাম থেকে বাংলাদেশে ঢুকে গেছে এবং অনেক বানে অনেক ক্ষতি হয়। যেমন আমরা কিছু বান দেখলাম, রেল লাইনকে সবকে উড়িয়ে দিয়েছিলো, ট্রেন সমেতকে উড়িয়ে দিয়েছিলো, কারণ অনেক স্পিডে জলগুলো নেমে আসে এবং এর জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়। এবং উত্তরাখণ্ডে যেমন দেখলাম আমরা, উত্তরাখণ্ডে কিছু নদী আছে, পাহাড় থেকে পানিগুলো গড়ে গড়ে আসে, ছোটো ছোটো নদী, ওগুলো নদী। এবং ভারতে যখন নদী টপিক পড়বো তখন পড়বো, কিন্তু আমরা বড় বড় নদীগুলো আমরা দেখলাম এই হিসাবে। তাহলে আমরা দোয়াব আমাদের কমপ্লিট হলো। এরপরে আমরা মালভূমি পড়তে শুরু করবো নেক্সট পরের ক্লাস থেকে। জয় হিন্দ।